কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক দিন পর ইউটিউব লাইভে চলে আসলাম বন্ধুদের সাথে মত বিনিময় করার জন্য। তোমরা সবাই জানো আমি একটি বিড়ালকে নিয়ে ভিডিওগুলো করি। তোমরা আমার এই ছোট্ট একটি চ্যানেল থেকে তোমরা জানোই আমার চ্যানেলের নাম হলো আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ। আমার ছোট্ট একটি ক্ষুদ্র চ্যানেল। তোমরা আমার এই চ্যানেল থেকে যারা যারা এই ভিডিওগুলো দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন। আজকে তোমাদের ভালোবাসায় এখনো আমি তোমাদের পাশে আমি এখনো আছি। তোমরা যদি আমাকে ভালো না বাসতা, তোমরা যদি আমাকে ভালো না বাসতা তে এখন পর্যন্ত এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি থাকতে পারতাম না। তোমরা আমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসো, তোমরা আমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসো, আমি জানি। এই জন্যই এখন পর্যন্ত আমি তোমাদের সাথে ইউটিউব প্ল্যাটফর্মে থাকতে পারতাছি। আমার ইউটিউব ফার্স্ট গ্যালারিতে যাদের যাদের ভিডিওগুলো আসে, যাদের ভিডিওগুলো আসে প্রতিটা ভিডিওগুলোই আমি
তো কি দিব?
সুন্দরভাবে দেখি,
কয়টা বেলা
দেখার পর গঠনমূলক একটি কমেন্ট করি। আমি কারো কোনো ভিডিও স্কিপ করে যাই না, আমি কারো কোনো ভিডিও স্কিপ করি না,
কয়টা লাগবো কও?
প্রতিটা ভিডিও আমি দেখি, একটি কমেন্ট করি।
এই তুই চোখটা দেখে লো।
যারা যারা লাইভে থাকে তাদের সাথেও আমি অনেক সময় অংশগ্রহণ করি। বলে ইউটিউব ইউটিউব থেকে যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো একটু, আমার এই ইউটিউব লাইভে তোমরা জয়েন হয়ে যাও। তোমরা সবাই জানো আমার আরেকটি ফেসবুক প্রোফাইল আছে। এই ফেসবুক প্রোফাইলে সার্চ দিলে আমার প্রোফাইলের নাম হইল Hira Debnath Hira, Facebook profile Hira Debnath Hira. আর ইউটিউব চ্যানেল, ইউটিউবে যে কাজ করি তোমরা সবাই জানো আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ। এই হলো আমার ইউটিউব চ্যানেলের নাম।
আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ, এই হইল আমাদের একটি ছোট্ট চ্যানেল। আর Facebook Facebook profile Hira Debnath Hira. তোমরা ফেসবুক প্রোফাইলে ঢুকলে আমার বিড়ালের কিছু ভিডিও পাইবা, বা বিভিন্ন স্পট থেকে আমি কিছু কিছু ভিডিও অংশগ্রহণ করি, এই ধরনের ভিডিওগুলো তোমরা সবাই দেখতে পারবা। আমি জানি ফেসবুক থেকে ফেসবুকের থেকে ইউটিউবের বন্ধুরা আমাকে অনেক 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 ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে। ফেসবুকের থেকে ইউটিউবের বন্ধুরা আমাকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে। এই যে দেখেছো, আমি ফেসবুক ইউটিউব লাইভে চলে আসলাম। কত অনেক অনেক বন্ধু বন্ধুরা আমার ফেসবুক লাইভে ইউটিউব লাইভে জয়েন হয়ে গেছে। আমি ইউটিউব লাইভে যতটুক আমি সময় দেই, অতটুক সময়ের ভিতরে হ্যাঁ এতটুক সময়ের ভিতরে অনেক অনেক বন্ধুরা আমার পাশে, তারা আমার ইউটিউব লাইভে তারা জয়েন হয়ে যায়। বলে ফেসবুক থেকে আমি আমি এত ধরনের এত তাড়াতাড়ি কালেকশন পাই না। যে সবচেয়ে আমাকে বেশি ভালোবাসে ইউটিউবের বন্ধুরা, যারা ইউটিউব ইউটিউব থেকে আমার এই ছোট্ট একটি চ্যানেল থেকে যারা যারা এইসব ভিডিওগুলো দেখে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন। তোমাদের ভালোবাসাতেই আজকে আমি তোমাদের পাশে থাকতে পারতাছি। তোমরা যদি আমাকে ভালো না বাসতা, তো অবশ্যই আমি তোমাদের পাশে থাকতে পারতাম না। আমি হয়তো আমি কথা বলতে গেলে হয়তো আমার স্পিড কথার কম, আমি অনেকেই অনেক কথা বলে দিই যে ঠেলা দিয়েন না, ঠেলা দিয়েন না, গঠন বলে কমেন্ট করেন কমেন্ট করেন, এই সব বলতে হয় না। আমার ইউটিউব ফার্স্ট গ্যালারিতে যাদেরই ভিডিওগুলো আসে না কেন, আমি প্রতিটা ভিডিওকে আমি নিজের মনে করি, প্রতিটা ভিডিওই আমি আমার মতো করে দেখি, গঠনমূলক একটি কমেন্ট করি, পারলে ভিডিওটা শেয়ার করে দিই। আমি কোনো সময় আমি ফেসবুক থেকে আমি সাপোর্ট কমই পাই, বলে ইউটিউব থেকে আমি সাপোর্ট পাই প্রচুর। ইউটিউবের বন্ধুরা সবসময় আমার সাথে অ্যাক্টিভ থাকি, সবসময় আমার সাথে অ্যাক্টিভ থাকি। তোমরা জানো আমি একটি পোষা বিড়ালকে নিয়ে ভিডিওগুলো করি, হয়তো আমার পাশে কেউ নাই ভাই, আমার পাশে কেউ নাই, আমার পাশে কেউ নাই। তোমাদের ভালোবাসায় আজকে আমি তোমাদের পাশে থাকতে পারতাছি। আমার যে কোনো একটা প্রবলেম সমস্যা হইলে হয়তো আমার এটা সলভ করার মতো কেউ নাই, আমারটা এই তোমাদের বন্ধুদের ভিডিওগুলো দেখে আমি সমাধানগুলো আমি নিজে নিজে করে নিই। তো হয়তো।
আমি ভিডিও করি, আমার দামি কোনো ক্যামেরা নাই। ইউটিউবে কাজ করতে গেলে যেসব জিনিসপাতির প্রয়োজন, হয়তো আমার এইসব জিনিসপাতি নাই। আমি কতক্ষণ পরে পরে ড্রেস চেঞ্জ করতে পারি না, কতক্ষণ পরে পরে গেঞ্জি চেঞ্জ করতে পারি না, কতক্ষণ পরে পরে শার্ট চেঞ্জ করতে পারি না। যখন একটা গাও দেই, এই যে তোমরা দেখতে পারতেছ, তোমরা সবসময় ইউটিউবের ভিডিওতে ফার্স্ট গ্যালারিতে যাকে তোমরা দেখো সে দেখো, তোমরা তো জানোই আমি একটি চার দোকান আছে আমার। হ্যাঁ, আমি এই চার দোকানটা নিয়ে আমি ভিডিওগুলো করি। তোমরা যাকে আমার পাশে দেখতেছ উনি সবসময় তো ইউটিউবের ফার্স্ট গ্যালারিতে থাকে।
থাকতে পারি না।
হ্যাঁ, এই যে আমাদের ব্যস্ততার জীবন, এই ব্যস্ততার জীবন নিয়ে হয়তো হয়তো তোমাদের সাথে আমরা মাঝে মাঝে এই একটু একটু ইউটিউব লাইভে চলে আসি। তোমরা সবাই দেখতে পারতেছ, অবশ্যই তোমরা আমার পাশে থাকবা। তোমরা কি কোথায় থেকে আমার লাইভগুলো দেখতেছ তোমরা করবো। আর তোমরা এই ইউটিউব থেকে যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন। আমি আবারও ইউটিউব লাইভে চলে আসবো।